এই যে গোসগুলো কিন্তু একেবারে মানে চেনাই তো যায় কোনটা প্যাকেটের গোস, কোনটা হচ্ছে এমনি গোস, তাই না? আগেও দেখছি, ভাল লাগে। বিশেষত্ব হচ্ছে একদম তাজা গোসগুলো দেয়। দোকানের মধ্যে কাবাব বিভিন্ন রকমের, পুরো বাংলাদেশে এটা। সব জায়গায় হচ্ছে চাইলে এইভাবে চাইলে তাকাইলে দেখা যায় ওই যে কাছে, হাঁটলে পরে মনে হয় যেমন অনেক দূরে পড়ছি, মানে অনেক 1 ঘন্টা আধা ঘন্টা লাগতেছে। কিন্তু এইখানে জিজানের ব্যাপারটা ভিন্ন। এই দেখতেছেন যে এই যে দেখা যায় ইশারা দেখা যাইতেছে, হাইটে গেলে কিন্তু একদম কাছে, যদি হাইটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? ইফতারের আগে কিন্তু গোসল করার একটা অন্যরকম মজা আছে। তো গোসল করলাম, এখন হচ্ছে ইফতারি আনতে যাব, দেখি কি পাওয়া যায়। এবং যদি দেখতে চান আমার সাথে কোথায় যাই তো লাইনে থাকেন। এদিকে হচ্ছে মানুষজন হাঁটাহাঁটি করতেছে, এইদিকে হচ্ছে আমি যাব বাঙালি মার্কেটের দিকে, তো চলেন। এই যেমন দেখতেছেন ছোট একটা স্টল বসে এখানে। তো এরকম স্টল মানে এখানে রমজান মাসে বসে। বসে বলতে কেমন বসে, আপনার হচ্ছে রাতের বেলা পোলাবান আছে না কিছু বেচা কিনা করে রমজান মাসেই, তো এই আর কি। এবং এখন ইফতারের আগ মুহূর্তে ওই দেখেন মানুষজন কিন্তু প্যাকিং ট্যাকিং করতেছে মানুষকে দেওয়ার জন্য। পরে হচ্ছে ইফতারের সময় হচ্ছে যেহেতু সব বেশি, তো মানুষজন দান করে বেশি। হ্যাঁ, এবং খাবার দান করা এটার মধ্যে তো উত্তম কাজ আর কি আছে। এদিকে একটা মসজিদ আছে, তা আমি যাব হচ্ছে ওই দিকে, এই রোডটা পার হইয়া হচ্ছে যাব ওই পাশে মসজিদের দিকে। ওইদিকে হচ্ছে আমাদের বাংলাদেশের পুরো কমিউনিটি, মানে এইদিকেও তো বাংলাদেশি আছে, সব দেশি আছে। এবং ওইদিকে হচ্ছে এটা হচ্ছে উমরার জন্য বাস, এই যে উমরার বাস এদিক থেকে উমরার জন্য হচ্ছে আপনারা ইয়ের থেকে কিনবেন না, ওই যে রাস্তায় বা হচ্ছে ইশারায় বা বাংলাদেশিদের যে কমিউনিটি আছে, মার্কেট আছে, ওইদিকে বিক্রি করে যে কিনবেন না। কয়দিন আগে আমাদের সাথে কাজ করে আমাদের কোম্পানির লোক ধরা খাইছে, মানে ওই আমি যেখানে যাইতেছি ওইখান থেকে ইশারা থেকে কিনছে, তো কেনার পরে পরে টাইম দিছে, যেই টাইমে দিছে হচ্ছে ওই টাইমে যে পায় নাই কা, অনেকক্ষণ বসে আছিল তাও পায় নাই কা। পরে আবার নতুন করে টিকিট কেটে পরে হচ্ছে এই যাইতে হয়েছে। তো আর কি কি করা। তো ওমরা বাস কিনলে একদম নির্দিষ্ট যে গন্তব্য আছে ওই জায়গা থেকে কিনা ভালো।
তো আমি তো বললামই না, আমি হচ্ছে জিজান থেকে, সৌদি আরব। দেখেন জিজানে আকাশটা কত সুন্দর লাগে, এবং এখানে সবচেয়ে সুন্দর লাগাটা হচ্ছে এই যে দেখেন কত অন্য সব জায়গায় হচ্ছে চাইলে এইভাবে চাইলে তাকাইলে দেখা যায় ওই যে কাছে, হাঁটলে পরে মনে হয় যেমন অনেক দূরে পড়ছি, মানে অনেক 1 ঘন্টা আধা ঘন্টা লাগতেছে, কিন্তু এইখানে জিজানের ব্যাপারটা ভিন্ন। এই দেখতেছেন যে এই যে দেখা যায় ইশারা দেখা যাইতেছে, হাইটে গেলে কিন্তু একদম কাছে, যদি হাইটে যায় আমি এখান থেকে, ঠিক আছে, অত দূরে না। সো ওই দিকে হচ্ছে বাংলাদেশ ইশারা, ওই যে এই যে ইশারা দেখা যাইতেছে, বাংলাদেশিদের দোকান টোকান সবকিছু ওইদিকে। তো চলেন দিয়ে গিয়ে হচ্ছে ওই ইশারা পার হয়েছে যাওয়া যাবো। আইসা পড়ছি। তো আমি এখনো পর্যন্ত জানি না যে আসলে হচ্ছে কি খাইতে যাইতেছি, কিন্তু আমার ইচ্ছা যদি জানতে চান সেটা হচ্ছে আমার ইচ্ছা যদি এখন মোরগ পোলাও পাই তাহলে এটা নিব। সো ও যেটা বলতেছিলাম, এইভাবে মানে কাটা ঠিক না, কোনো অফিস থাকলে কোনো বাস থাকলে যেখান থেকে মানে মানুষজন চিনে সেখান থেকে আসলে নেওয়াটা ঠিক। এমনিতে হুটহাট করে যত কম দেওয়াই হোক নেওয়া ঠিক না ওমরার জন্য। তো এখান থেকে ওমরার জন্য যেতে কয় ঘন্টা লাগে সেটা যদি বলতে চাই, সেটা হচ্ছে লাগে প্রায় 22 ঘন্টা। কারণ এখান থেকে হচ্ছে জিজান, এখন আমি যেখানে আছি মেন জায়গাতে আছে, এখান থেকে সাবিয়া, সামতা, আবু আরিশ এই জায়গাগুলো সবখান থেকে নিয়ে পরে হচ্ছে রওনা দেয়। তো বাস সবখানের টিকিটই লোকাল বাস যদিও, তো ওমরার বাস টিকিট সব জায়গা থেকে নেয়, নেওয়ার পরে একসাথে যায়। তো গলি এই গলিতেও মনে করেন যে বাংলাদেশিদের এই খাবারের দোকান আছে, এই ওই যে সামনে এক গলি আছে, ওই দিক থেকেও আছে, আর হচ্ছে এইখানে একটা আছে। এখান থেকে ওই দিন কিনছিলাম, ওই যে ইফতারে কেনাকাটা করতেছে সবাই, গরুর গোশ দিয়ে ওই দিন কিনছিলাম। সো এখন গরুর গোশ দিয়ে খাই না খাসির গোশ দিয়ে খাই জানি না। ওই মানুষজন কিন্তু দেখা যাইতেছে ভিতরে কত মানুষ ইফতারের আগে। দোকানের মধ্যে কাবাব, বিভিন্ন রকমের পুরো বাংলাদেশ আইটেম। কিন্তু সমস্যা হচ্ছে তেলের, কত মজাদার খানা খাওয়া যেত না তেলের জন্য। আমি বিরিয়ানি কিছুই মিক্স করে নিছি, আদা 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 শেষ নেওয়া দাওয়া দিকে।
4টা 10 টাকা করে। তরমুজের অবস্থাটা ভালো না বেশি একটা, তো নিয়ে নিছি আদা খিচুড়ি, আদা হচ্ছে বিরিয়ানি, দণ্ডাই ভালো লাগছে সেজন্য দণ্ডাই নিছি। আকাশটা সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? সবাই ইফতারি নিয়ে চলতেছে গন্তব্যে। দেখেন আর সময় বাকি আছে, একদম লাইভ দিকে বলি 10 মিনিট বাকি আছে। তো 10 মিনিট আগে সবাই কিন্তু যার যার গন্তব্যে চলতেছে এবং দোকানগুলা অলরেডি এখন বন্ধ আছে। তো এখন আইসে পড়ছি, ভাল লাগলো। দুই প্যাকেট দিছে, প্যাকেটগুলো কিন্তু ভালোই বড়, মানে আছে না যে একটু, আমি ভাবছিলাম কেমনে এক প্যাকেট তো 11 টাকা বেচে 11 টাকা বাংলাদেশের কত 300 350 টাকা। তো আমি ভাবছিলাম হয়তোবা এই এক প্যাকেটে ওই হচ্ছে আধা আধা দিবে, কিন্তু সেটা করে নাই, মানে হাফ হাফ প্যাকেট দিছে, এটা হাফ প্যাকেট ওইটা হাফ প্যাকেট, দুটোটা মিলাই দিছে, 11 টাকা রাখছে। তো ভাল লাগছে এবং কালারটাও, বিরিয়ানির কালারটাও খুব সুন্দর, ভালো লাগছে মনে হচ্ছে দেখে। মানে অন্যান্য যেই প্যাকেট প্যাকেট গোস দিয়ে বানানো হয়, এটা আমার মনে হইলো না যে প্যাকেট গোস দিয়ে বানানো হয়েছে। আমার মনে হইলো যে এটা ফ্রেশ গোস্ত দিয়ে বানানো হয়েছে, যে কারণে কিনা আমি একটু বেশি আকৃষ্ট হয়েছি। এবং অনেক দিন যাবৎ হচ্ছে ভুনা খিচুড়ি খাওয়া হয় না, বানানো হয় না, রমজান মাসে একবেলা খাওয়া হয়, তো সেই সুবাদে এটাও নেওয়া হয়েছে। এই বাসাটায় এই জিলাপি ফল গাছ আছে, একটু নিচে হইলে সুন্দর মতো নেওয়া যেত। ওই যে গাছ ওইদিকে, কি সুন্দর ফুল গাছ, তাই না? কি আমি আইসি জিজানে হচ্ছে 3 বছর, এই 3 বছর যাবত সবসময় এই গাছে এমন ফুল দেখা যায়। পরে হচ্ছে এই যে গাছে এই যে ফলগুলো দেখা যায়, নামার থেকে সবাই নিয়ে আনে। এখানে একটা হায়দ্রাবাদি দোকান আছে, এখান থেকেও খাইছিলাম। কি খাইছি? এখান থেকে হালিম খাইছিলাম। এখানে সব কিছু আছে, ওই যে মেনু লাগানো। হালিম খাইছিলাম, হালিম ভালোই লাগছে, আমাদের দেশের মতো না, মানে ডালের মতো যেমন লাগে এমন না। হালিমটা লাগছে আপনার একেবারে ঘন পুরা, মানে হায়দ্রাবাদি বিরিয়ানি যেহেতু হায়দ্রাবাদ স্টাইলে সম্ভবত হালিমটা বানানো হয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে না, ভালোভাবে ফেটতে ফেটতে একেবারে আঠালো বানাইলে ওই রকম। তো যাই রুমে যাই, অনেক হাঁটা হইলো, ভাল লাগলো। এই যে খাবারগুলো দেখতেছেন, এগুলোর কথাই মূলত বলছি। এই যে এগুলো, এই বিরিয়ানিগুলো, ঠিক আছে? আপনি চিন্তা করেন, এই যে গোশগুলো কিন্তু একেবারে মানে চেনাই তো যায় কোনটা প্যাকেটের গোশ, কোনটা হচ্ছে এমনি গোশ, তাই না? সেই লাগতেছে গোশগুলো আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন কেমন লাগতেছে আমি জানি না। দেখেন এই যে তারপরে হচ্ছে পরিমাণে ভালোই গোস আছে। এই যে এদিকে দেখেন, এই যে দেখেন, এমন না যে মানে বকর সকর এমন লাগতেছে না আমার কাছে। এদিকে এদিকে কি আছে নাকি? আচ্ছা, এটার কাহিনী হচ্ছে এই বুনা খিচুড়িতে কিছু নাই, কিন্তু এই বুনা খিচুড়িটা হচ্ছে এই যে এখানে দেওয়া, বুঝছেন? এই যে এখানে মুরগি আর এই ঝোল, এটার জন্য। তো একটু গেস করেন যে এটা কত হইতে পারে এই সবগুলো মিলায়া। আচ্ছা, গেস করার লাগবে না, আমি বলে দিই। এটার দাম হচ্ছে এই দোনোটা মিলায় আমি হাফ হাফ নিছি, যেহেতু 11 রিয়াল নিছে সৌদি আরবের, ঠিক আছে? তো 11 রিয়ালের সাথে এগুলো দিছে, আর এতগুলো পরিমাণে শসা দিছে, বুঝছেন? আমার পিঙ্ক সল্ট আছে এখানে। তো এটাই তো আমি খাইতে থাকি, দেখি স্বাদটা কেমন। আচ্ছা, স্বাদটা একটু বলি যে আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আপনার দেখতে যেমন লাগতেছে না, একটু মজা লাগতেছে, খাইতেও তো মজার। আচ্ছা, এটা দেখি। এটাও সেম ঘরোয়া স্টাইলে বানালে যেমন লাগে এমন লাগে। তো আমি খাইতে থাকি। তো আপনাদের তো বললামই কোনটা কেমন লাগতেছে। এখন আমি এটা থেকে হাফ খাবো, এটা থেকে হাফ খাবো। খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এত সুন্দর করে যে মানে বানানো, আমি এটা আগেই টের পাইছি। এই যে দোকানটায় গেছি, এই দোকানটায় একটু ঘরোয়া স্টাইলে বানানো আর কি, খুব সুন্দরভাবে বানায় ওনারা, ওনাদের এটা আমার কাছে ভাল লাগে, আগেও দেখছি ভাল লাগে। বিশেষত্ব হচ্ছে একদম তাজা গোসগুলো দেয়। তো আপনি চিন্তা করেন অন্য সব জায়গায় এটাই 10 টাকা, এ এক প্যাকেট 10 টাকা এক প্যাকেট। দিয়ে ইফতার করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।